সব সখারে পার করিতে নেব কিছু টাকা, তোমার বেলাই করব সখা, তোমার পকেট ফাঁকা সখা গো। ও আমি প্রেমের ঘাটের মাঝি।
এই মেয়ে, নৌকার মাঝি কোথায়?
কেন মাঝিরে দে আপনার কাম কি?
আমি নদী পার হব, ওপারে যাব।
আপনি কেডা, কই যাইবেন?
আমি রাফসান, খলিল মোল্লার বাড়িতে যাব।
ও তা যান, এই জায়গায় দাঁড়ায় বকবক করতেছেন কে?
মাঝি ছাড়া নদী পার হবো কিভাবে? তুমি আমাকে নদীটা পার করে দাও, আমি ওপারে যাব। আমার ব্যাগটা হাতে নাও।
আপনার কি আমার দেখলে মাঝি মনে হয়? এটা আমার বাপের নিজের নৌকা, নিজে সাঁতরা নদী পার হয়ে যান যান। আর নাইলে এই গ্রামের শেষ সীমানা একটা ব্রিজ আছে, ওই ব্রিজ পার হয়ে যান।
এখন কি আমি 3 কিলোমিটার হেঁটে যাব? তুমি আমাকে পার করে দাও, যত টাকা লাগে আমি দিব।
কত টাকা দিবেন?
100 টাকা, 200 টাকা, 500 টাকা দিব। এবার তো আমাকে পার করে দাও, আমার ওপারে যাওয়াটা খুব দরকার, প্লিজ।
আচ্ছা ঠিক আছে, টাকা লাগবো না, আসেন।
আচ্ছা তাহলে আমার ব্যাগটা একটু ধরো, সাবধানে। হ্যাঁ হ্যাঁ চলো। কেমন টাইপ মানুষ এগুলো, গ্রামের মানুষগুলো সব স্বার্থপর। আচ্ছা তোমরা গ্রামের মানুষগুলো এরকম কেন বলো তো? টাকা ছাড়া যেন কিছুই বোঝো না।
কেন গ্রামের মানুষ কি করছে আপনারে?
এই যে প্রথমে রিক্সাওয়ালা আমাকে নিয়ে আসতে চাইলো না, কিন্তু যখনই বললাম টাকা বাড়িয়ে দিব তখনই নদীর পাড়ে এসে নামিয়ে দিয়ে গেল। তুমিও একই কাজ করলা, টাকা বাড়িয়ে দিব বললাম পরে এখন আমাকে নদী পার করে দিতে রাজি হয়েছো।
এই মেয়ে, এই বইটাটা দেখছেন, এর মাথাটা ফাটাই দেবো। আপনারে আমি কি কইলাম যে আমার টাকা লাগতো না, আসেন আমি পার করে দিতাছি।
ওরে বাবা রে বাবা, এ তো পুরো ডাকাত মেয়ে। এই তোমার বংশের কেউ কি ডাকাত নাকি? হ্যাঁ
এই আপনি এত সাহস কই পাইছেন? না গ্রামে ঢুকতে না ঢুকতে একের পর এক গ্রামের মানুষ নিয়ে উল্টাপাল্টা কথা কইয়াই যাইতেছেন। আমি ডাকাত বংশের মেয়ে না? দাঁড়ান, আপনারে দেখাইতেছি মজা।
প্লিজ এরকম করো না, মাপ চাইতেছি, এরকম করো না, এরকম করো না, পড়ে যাবো।
এইবার বোঝেন মজা কেমন লাগে, ডাকাত বংশের মায়া না?
আরে আমি সাঁতার পারি না, পড়ে যাবো আমি। আরে আমার ধরেন, কই আপনি? সাঁতার পারি না আমি, প্লিজ।
তাড়াতাড়ি চল, কোন লুকাই তুইব।
তোর সাথে আমি যাইতে পারবো না, তুই তোর মতো যা, আমি আমার মতো যাই।
আরে এই কই যাস তুই? ওমা, এখন আমি কোন দিকে যাবো?
কি রে ভাই, এই 2 সেকেন্ডের মধ্যে এগুলো কই হাওয়া হয়ে গেল? জিনপুরি নাকি?
শোন, একদম এখান দিয়ে মাথায় হিসু করে দিবি, পারবি না?
হ পারুম।
ঠিক আছে, তুই এখানে বসে অপেক্ষা কর, আমি ওই জায়গা তোর সিগন্যাল দিব, আসা মাত্র তুই তৈরি থাকবি, ঠিক আছে?
ঠিক আছে।
বইয়া থাক।
শ্রাবণ তৈরি হ, তৈরি হ, আসতেছে।
শয়তান মেয়েটা গেল কোথায়? হবে এই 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 এই, এই তোর বাসা কোথায়? হ্যাঁ, তোর আম্মুর কাছে বিচার দিব আমি। হুম,
কি কেমন মজা? হ্যাঁ, আমার লগে এর পরের বার যদি লাগতে আইছেন এর চেয়ে বেশি শাস্তি দিমু।
তোরা আমি পরে দেখতেছি। এই দাঁড়া।
রে, বৃষ্টি আয়া পড়লো না? এই খারা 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 খারা, এত দৌড়াইতেছিস কে?
কই কিছু না তো এমনি।
তো চাচার বাড়িতে গেছিলি?
হ, ওখান থেকে তো আইলাম। বিয়া তো আজকে না, বিয়া দুদিন পর।
তাই? যা যা ঘরে যা, বৃষ্টি দিছে, যা বৃষ্টি যা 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 যা।
হ গেলাম।
এই শয়তান মেয়ে, কোথায় তুমি? হ্যাঁ, কোথায় লুকিয়েছো?
এই কে তুমি? এভাবে হুট করে কারোর কাছে কিছু না বলে একজন বাড়িতে ঢুকে পড়েছো?
আর বলবেন না আঙ্কেল, একটা ভারী বেয়াদব মেয়ে আছে এই গ্রামে। এক পিচ্চি বাচ্চাকে দিয়ে গাছের উপর থেকে আমার গায়ে হিসু গড়িয়ে দিয়েছে।
আচ্ছা, তোমাকে তো এই গ্রামের নতুন দেখতেছি, তুমি কে?
আঙ্কেল, আমার নাম রাফসান, আমি ঢাকায় থাকি। আমার বাবা আগে এই গ্রামে বসবাস করতেন। আমার বাবার নাম আসলাম তালুকদার।
তুমি আসলাম তালুকদারের পোলা?
হ্যাঁ, আপনি চিনেন আমার বাবাকে?
চিনি চিনি, হাড়ে হাড়ে চিনি। তুমি এই মুহূর্তে আমার বাড়ি থেকে বের হয়ে যাও, আর যতদিন তুমি এই গ্রামে থাকবে ততদিন তুমি আমার বাড়ির 30 সীমানায় যেন তোমার আমি না দেখি।
আঙ্কেল বুঝলাম না, আমি কি কিছু ভুল করেছি আপনার সাথে?
বললাম তো বের হয়ে যাও, আর কোনোদিন যেন তোমাকে আমার বাড়ির আশেপাশে না দেখি।
বড় অদ্ভুত মানুষ তো আপনি। বাবার মুখে শুনেছি এই গ্রামের সবাই অনেক বেশি আন্তরিক আর অনেক ভালো মানুষ, সেখানে কিনা এখন দেখে মনে হচ্ছে সবাই অনেক বেশি পাগল আর হিংসুটে।
আর একটা আজে বাজে কথা বললে আমি তোমারে এমন মাইর দিমু, আসলাম তালুকদারের পোলা হইয়া তুমি আমার সামনে খাড়ায় আছো, তোমার কত বড় সাহস! বাইরে যাও।
ঠিক আছে, সরি আঙ্কেল, আমি যাচ্ছি।
কিরে বাপ, কই গেছিলা? তোমার এইরকম দেখাইতেছে কে?
আচ্ছা আঙ্কেল, ওই মেয়েটার কাহিনী কি বলেন তো? মেয়েটা তো একটা শয়তানের শয়তান, আর মেয়েটার বাবা শয়তানের পিতা।
কেন, কি হইছে? তুমি আমার খুইলা কত দেখি।
ওই মেয়েটা একটা বাচ্চা ছেলেকে দিয়ে গাছের উপর থেকে আমার গায়ে হিসু করিয়ে দিয়েছে।
কি হিসু করাইছে?
আর আমি তারপর ওই মেয়েটাকে ফলো করতে করতে ওর বাড়ি পর্যন্ত গেলাম, ওর বাবার কাছে বললাম, সে তার মেয়েকে বিচার না করে উল্টা আমাকে একেবারে বাড়ি থেকে বের করে দিল ঝাড়ি দিয়ে।
কি করছে? ওর বাবাই তোমার বাড়ির থেকে জারিজা বার করে দিছে, আর তুমি চুপচাপ চলে আইছো।
কিন্তু আমি কি করব?
শোনো, ওই মেয়েটারে পড়াইয়া প্রেমে ফালাইবা, প্রেমে ফালাইয়া মেয়েটারে বিয়া করে ফালাইবা। বিয়া করার পর ওই মেয়ের বাপেরে এমন শাস্তি দিবা।
দূর আঙ্কেল, আমি আপনাকে কি বলছি আর আপনি আমাকে এসব কি বলছেন?
এই, তুমি তো শহরের পোলা, শহর থেকে আইছো, তুমি কি সব কিছু নীরবে সহ্য করবা? এই তোমার শরীরও জিদ নাই?
তা তো আছে, কিন্তু আপনি তো আমাকে বলেছিলেন যে ওই মেয়ের সাথে কথা না বলে ওই মেয়ের সাথে না মিশি।
আমি তো আগে তোমার নিষেধ করছি, আর এখন তো আমি তোমার কইতাছি, তাই না?
হ্যাঁ।
যাও, ভিতরে যাও।
ঠিক আছে, আমিও আগামীকালকে থেকে তাকে মজাটা দেখাচ্ছি ভালো মতো।
দেখো আমি কি করতে পারি।
আপনি কি এমনি আমারে ধইরাই রাখবেন না ছাড়বেন?
সরি। কি কেমন লাগে এখন? ঠিক আছে না?
আপনার আমি দেখা নিব।
আগে নিজেকে পরিষ্কার করো। ছি, কি গন্ধ।
কি অবস্থা তোর? এটা ছেলেটা তোর একদম গোবর মাখায় দিল।
যা যা, আগে হাত ধুয়ে যা।
তাড়াতাড়ি যা, যা।